নষ্ট করা ছাড়া আর কিছুই না। তারপরে একটু বলছি, শুধুমাত্র খেয়াল করবেন। হযরত আকদাস হযরত মাওলানা জাফর আহমদ থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম এক সিপাহসালার। উনি বলেন যে আমাদেরকে একবার এক জেলখানা থেকে আর এক জেলখানায় ব্রিটিশরা আমাদেরকে স্থানান্তরিত করছিল ফাঁসি কার্যকর করার জন্যে। প্রচণ্ড গরমের দিন, বাইরে লো হওয়া, গরম বাতাস, প্রচণ্ড গরম, আর আমাদেরকে উঠানো হয়েছে মালগাড়ির ডাব্বার ভিতরে। আপনাদের জানা মতে মালগাড়ির ডাব্বার তো জানালা টানালা থাকে, এগুলির মধ্যে এসি টেসিও থাকে, বন্ধ, এত গরম। এরপর আবার এটার ভিতরে মানে কোনো বাতাস যাওয়ার কোনো ব্যবস্থা, আমাদের চর্মরোগ দেখা দিয়েছে, ঠসা পড়ে গেছে। এমত অবস্থায় আরেক জেলখানাতে নিয়ে আমাদেরকে রাখা হয়েছে। একদিন এক ইংরেজ অফিসার এসে আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ও মৌলবীর দল, আগামী অমুক দিন তোমাদের ফাঁসি কার্যকর হবে। আপনারা আমার কথাটা শুনছেন তো? একটু বলেন তো আমি কি বলছি? কি কার্যকর হবে? ফাঁসি। তো ফাঁসির রায় যখন হয় বা ফাঁসি হবে যখন শোনানো হয়, সাধারণত ফাঁসির আসামিরা হয়তো কাঁদে, আর না হইলে খুব বিষণ্ণ হয়ে যায়। কিন্তু হযরত মাওলানা জাফর আহমদ থানেশ্বরী রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই মাত্র বলা হয়েছে আগামী অমুক দিন তোমাদের ফাঁসি কার্যকর হবে, যেই মাত্র শুনছেন ফাঁসি, সব ওলামায়ে কেরাম একসাথে দিছেন হাসি। ফাঁসি আর হাসি বাহ্যিকভাবে একটার সাথে আরেকটার কোনো মিল নেই। হ্যাঁ, বাহ্যিকভাবে একটার সাথে আরেকটার মিল নাই, একটা আরেকটার উল্টা। ফাঁসির কথা শুনলে আসামি হাসবার কথা না, কাঁদবারই কথা, বিষণ্ণ হওয়ার কথা, চেহারার মধ্যে আতঙ্কের চাপ প্রকাশ হওয়ার কথা, এটাই স্বাভাবিক। কিন্তু মুসলমান, মুসলমান আমরা এই কথা বিশ্বাস করি, দুনিয়াতে এসেছি থাকার জন্যে না, যাওয়ার জন্যে। এই আওয়াজটা হয় নাই মনে হয়। আমরা মুসলমান দুনিয়াতে এসেছি থাকার জন্যে না, যাওয়ার জন্যে। আর এই যাওয়ার যত মাধ্যম, এর মধ্যে সবচেয়ে উন্নত মাধ্যম হলো শাহাদতের মউত। রব্বে করিম বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।
আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় শাহাদত বরণ করে তাকে তোমরা সাধারণ মৃত মনে করিও না, মৃত বলিও না, বরঞ্চ তারা আমি আল্লাহর কাছে জীবিত, আমার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, সেটা তোমরা টের পাও না। আমরা তো দুনিয়াতে অনেক জিনিসই টের পাই না, আর যারা শহীদ তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, এটা আমরা টের পাওয়ার তো কথাও না। কিন্তু তারপরেও হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দোনো হাত কেটে ফেলেছিলেন ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরে রাখতে গিয়ে, তারপরও মাটিতে পড়তে দেন নাই। হযরত জাফর ইবনে আবি তালেবের শাহাদতের পরে কোনো এক সাহাবী ওনার সাথী জিজ্ঞেস করলেন, স্বপ্নে দেখলেন, জিজ্ঞেস করলেন, ভাই জাফর, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? হযরত জাফর বলেন, আমার দুটি হাত কাটা গিয়েছিল জিহাদের ময়দানে। রব্বে কারীম আমাকে ডাক দিয়ে বলেন, রে জাফর, দুটি হাত কাটা গিয়েছে জিহাদের ময়দানে আমার দিন জিন্দা করার জন্য, ইসলামের পতাকা সমুন্নত রাখার জন্য দুটি হাত কেটে ফেলেছিলে। ও জাফর, আমি আল্লাহ বিনিময়ে তোকে আবার দুটি হাত ফিরিয়ে দিতে চাই না, আমি আল্লাহ তোর দুই বাহুতে জান্নাতি নূরের পাখা লাগায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুটি পাখা লাগায়া দিয়েছেন, ডানা লাগিয়ে দিয়েছেন। এই দুই ডানার উপরে ভর করে আমি জান্নাতের সব জায়গায় বিচরণ করতে পারি। আবার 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 গাছের, জান্নাতি গাছের যে কোনো গাছের ডালে আমি বসতে পারি। রব আমাকে বলে দিয়েছেন, যেখানে মনে চায় উড়ে বেড়াও, যেখানে মনে চায় গিয়ে বসো, যে গাছের ফল মনে চায় খাও, আর যখন আরামের প্রয়োজন হয় আমার আরশের নিচে এসে তুমি ঘুমাও। ও মুসলমান, তাহলে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদদের জন্য জান্নাতের ভিতরে কি ব্যবস্থা রেখে দিয়েছেন পরকালে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আসুন বলতে চাই, তাই আসুন বলতে চাই, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করে, মৃত্যুবরণ করে হিরো, আর ইয়াজিদ কয় না রে জিরো। হযরত হুসাইন সম্মানিত আর ইয়াজিদ হলো ঘৃণিত। ফিলিস্তিনের মুসলমানেরা মরে তারা বীর, তারা জান্নাতি, তারা প্রশংসিত। আর বর্বর ইসরায়েলিরা মেরে তারা সারা পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত। শুধুমাত্র লক্ষ্য করেন তা না, এই জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার সময়ে সবাই উঠে যাওয়া না। আমি বলতে চাই, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা বিভিন্ন দেশ তারা ভ্রমণ করে, সফর করে। আমার মনে হয় ইসরায়েলের প্রধানমন্ত্রীর জন্য সারা পৃথিবীতে চিহ্নিত কয়েকটি রাষ্ট্র ছাড়া আর কোনো রাষ্ট্রে ভ্রমণ করাও তার জন্য নিরাপদ না।
হ্যাঁ, কোথাও গেলে, কোথাও গেলে সম্মান পাবে না। যথেষ্ট পরিমাণ আশঙ্কা আছে, যদি মুসলমান কোথাও সুযোগ পায়, জুতার বাড়ি একটাও কম দিবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। আমি বলতে চাইছিলাম যে আমরা তো লক্ষ্য করলে দেখি আল্লাহ তো বলছেন যারা নেক আমল করবে তাদেরকে আল্লাহ সম্মানের জীবন দিবেন, ইজ্জতের জীবন দিবেন, আরামের জীবন দিবেন। আমি এত কিছুর পরেও বলছি যে এক কথা দিয়ে বোঝানো, হযরত হুসাইন মরে হিরো, ইয়াজিদ মাইরা জিরো। কাজেই মুসলমান মরলেও লাভ, বাঁচলেও লাভ।